আপনি কি সেই ভাইরাল ভিডিওটি দেখেছেন যেখানে বলা হচ্ছে জেসিকা রেডক্লিফ নামে এক মেরিন ট্রেনার ডলফিনের আক্রমণে মারা গেছে? যদি দেখে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আমরা কোনো কিছু যাচাই বাছাই না করে আমরা শেয়ার করি, লাইক কমেন্ট করে সারা পৃথিবীতে ছড়িয়ে বিভ্রান্তির মধ্যে ফালাইয়া দিই। দেখে মনে হতে পারে ঘটনাটি বাস্তব, কিন্তু আসল সত্য হলো পুরো ভিডিওটি মিথ্যা এবং এআই দ্বারা তৈরি। তদন্তে জানা গেছে জেসিকা রেডক্লিফ নামের কোনো ট্রেইলার অস্তিত্ব নেই, এমনকি প্যাসিফিক ব্লু মেরিন পার্ক নামের কোনো প্রতিষ্ঠানে বাস্তবে নেই। এটার বাস্তব প্রমাণ হিসাবে Hindu Times, Economics Times, Men's Journal সহ একাধিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম নিশ্চিত করেছে ভিডিওটি ভিজুয়াল, অডিও উভয় কৃত্রিমভাবে তৈরি। ভাইরাল হয়েছে সেটার প্রমাণ আমি আপনাকে দেখাই। কোন ওয়েবসাইট থেকে এই এআই কন্টেন্ট বানানো হয়েছে প্রমাণ সহ দেখাইলে আপনারা বুঝতে পারবেন। আরও বুঝতে পারবেন যে এই মহিলা, তার আমি নাম দেখাচ্ছি, এই মহিলা একটা ভিডিও ছাড়ে একদিনে 37 মিলিয়ন ভিউজ পাইছে। এরপরে দেখা দেখি আরও অনেকগুলো ভিডিও এই মহিলা বানাইছে। এরপরেও আরও অনেকগুলো মানে আইডিতে এরকম দেখা দেখি। এখন তো সবাই জানে ভাইরাল কন্টেন্ট যদি দিয়া কন্টেন্ট ভুয়া বানানো হয় তারপরও ভিউজ বেশি হয়। আমরা ভিউজের আশায় একটা মিথ্যা তথ্যকে সারা পৃথিবীকে ছড়িয়ে দিচ্ছি। আসলে আমরা মুসলমান জাতি যে জাতি হই না কেন, মিথ্যা জিনিস ছড়িয়ে দেওয়া বাস্তবে সমাজে কতটা যে খারাপ কাজ সেটা আল্লাহ ভালো জানে। এখন দেখা যাচ্ছে যে দেখেন এই মহিলা 137 মিলিয়ন ভিউজ পাইছে। এখন দেখা দেখি আমাদের এক নোয়াখালীয়া ভাই ইতালিতে বসবাস করেন, এই ব্যক্তিও এখন ট্রেডিংয়ে থাকা এই জেসিকার নিয়ে নিউজ করে একদিনে 2 মিলিয়ন ভিউজ পাইছে। এরপরে আবার সে আবার ল্যাংডা এলাকায় চলে গেছে ডেড সিতে, এখানে মেয়েরা ল্যাংডা গোসল করে। এইখানে আবার তিনি আবার কার্টুন এটা নিয়ে গেছে না ফোমের তৈরি, মানে বলতেছে ডলফিন, এটা দিয়া জেসিকার মতো ভালোবাসা ডলফিন, বাস্তবে ডলফিনের সাথে ভালোবাসা ভালো নয়, এই প্লাস্টিকের ডলফিনের সাথে সম্পর্ক করা। আসলে ভাই আমরা সবাই সচেতন হই এবং কোনো জিনিস বাস্তবে চিন্তা করবেন যে আমি মিথ্যা জিনিস একটা ছড়িয়ে দিয়ে আমি মিথ্যার ভাগের অংশীদার হচ্ছি। আমরা কোনো মিথ্যা জিনিস যাচাই না করে শেয়ার করব না। আমরা ভালো জিনিসের শেয়ার করি না, আমরা ভালো কন্টেন্টের শেয়ার করি না, আমরা পরকাল বিষয়ের কোনো কন্টেন্ট শেয়ার করি না, লাইক দিই না। আমরা অশ্লীলতা, ফাজলামি, বোকামি, বদমাশি যত সব মানে ফ্যাক আছে এগুলো আমরা লাইক কমেন্ট শেয়ার করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সালামু আলাইকুম।